সূর্যমুখী ফুলের বাগান, আপন ঘর এবং এখানকার বিভিন্ন পার্কের জন্য নরসিংদীর নাগরিয়াকান্দিতে এখন অনেক জমজমাট হয়ে যাচ্ছে। নাগরিয়াকান্দিতে অবস্থিত sheikh hasina সেতুর এপার ওপার দুই পারেই এখন অনেক অনেক লোক চলে আসছে। এখন আপনারা দেখছেন আপন, আপনের ডান দিকে হচ্ছে ঘরটি আর বাম পাশে হচ্ছে সেই বিখ্যাত সূর্যমুখী ফুলের বাগান। তো আপনারা কিভাবে আসবেন এই নরসিংদীর নাগরিয়াকান্দিতে এবং উপভোগ করবেন আর ওই পাশের পার্কগুলো সব কিছুই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। আর আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নরসিংদীর এই সৌন্দর্য সবার সাথে শেয়ার করবেন। প্রথমেই কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। এটি হলো, যারা নরসিংদীর এই নাগরিয়াকান্দি ব্রিজে আসতে চান তারা ঢাকা সিলেট হাইওয়ের ভেলানগর থেকে অটো বা রিকশায় করে চলে আসতে পারবেন এই নাগরিয়াকান্দি ব্রিজ। অ্যাকচুয়ালি এই জায়গাটি হচ্ছে দড়িনবীপুর। নরসিংদীর এই ব্রিজটি মূলত বুদিয়ামারা সহ একটি চরাঞ্চলকে কভার করেছে। তো আপনারা এখানে ভেলানগর থেকে আসতে আপনার ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা। নরসিংদীর ভেলানগর থেকে আসলে শাপলা চত্বর হয়ে প্রয়াত মেয়র লোকমান হোসেন চত্বর থেকে ইউএমসি জুট মিলের সামনেই এই নাগরিয়াকান্দি ব্রিজ। তো আপনারা খেয়াল রাখবেন, শুক্র শনিবারে এখানে প্রচণ্ড জ্যাম হয়। আর আপনারা যদি এই পার্কে আসেন অবশ্যই সন্ধ্যা আটটার ভিতরে এই পার্ক থেকে আপনারা বের হয়ে চলে যাবেন, কারণ যাতায়াতের একটু সমস্যা হবে যাওয়ার সময়। এখানে আসলে আপনারা ব্রিজের দুই পাশে, মানে ব্রিজের নিচের অংশে দুই পাশেই হচ্ছে আপনার হাঁটাচলা করা যায়। এক পাশে দিয়ে নেমে আপনারা দেখতে পাবেন টিকিট কাউন্টার। এখানে তিরিশ টাকা করে টিকিট, সূর্যমুখী ফুলের বাগানের জন্য তিরিশ টাকা এবং এই আপনের জন্য তিরিশ টাকা। আর যদি আপনারা একসাথে দুটি টিকিট কাটেন তাহলে মাত্র পঞ্চাশ টাকায় এই দুটি আপনারা ভিজিট করতে পারবেন। টিকিট কেটে প্রবেশ করার পর আপনারা প্রথমেই ঢুকবেন সূর্যমুখী বাগানে। এই বাগানটি খুবই সুন্দর, নদীর পাড়ে হওয়ায়, এবং এখানে অনেক হাঁটা চলার মতো সুন্দর জায়গা আছে, একটি উঁচু ঘর আছে যেখান থেকে আপনারা ছবি ভিডিও করতে পারবেন, খুব সুন্দর লাগবে। আর ডান দিকে আপনাদের হচ্ছে আপন। যখন আপনারা এই দুটি একসাথে ঘুরে আসবেন তখন অবশ্যই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন।
এখানে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ ঘুরতে আসছে এবং এই সূর্যমুখী বাগানের মালিকরা এই টিকিট বিক্রি থেকেই লাখ লাখ টাকা আয় রোজগার করতে পারছে। তো প্রকৃতপক্ষেই এই জায়গাটি অনেক সুন্দর।
লাগছে, মানে দৃশ্যটা অনেক, যা বলার মতন না, অনেক কিউট।
এই জায়গায় সবচেয়ে ভালো লাগছে কোন অংশটা, এই সূর্যমুখী নাকি?
বলো। সূর্যমুখীটাই অনেক, আপনার ঠিকানা এই ঠিকানাটাই বেশি ভালো লাগছে, মানে অনেক।
আচ্ছা আচ্ছা। এখন আমরা একটু আপন ঘরটি দেখে আসি। এই ঘরটি অনেক সুন্দর সুন্দর ফুল দ্বারা সাজানো। ঢাকার যেমন একটি ঘর ছিল ঠিকানা নামে, ওটি অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট, আর এটি কোন রেস্টুরেন্ট নয়, একটি ঘর। তো খুবই সুন্দরভাবে সাজিয়েছে তারা। দেখতে পাচ্ছেন উপরে খুব সুন্দর করে রঙিন রঙিন ছাতা দিয়ে সাজিয়েছে। নরসিংদীর এই নাগরিয়াকান্দির প্রতিটি স্পটে এরকম উপরে ছাতা দিয়ে সাজিয়েছে, যা দেখতে খুবই সুন্দর এবং সবার নজর কাড়ছে। তো আজকে দেখালাম আপন এবং এই সূর্যমুখী বাগান। নেক্সট ভিডিওতে থাকবে নাগরিয়াকান্দি ব্রিজের পূর্ব পারে অবস্থিত যেসব পার্কগুলি আছে। মাত্র তিরিশ টাকা বা পঞ্চাশ টাকায় এই প্রত্যেকটি রাইড উপভোগ করা যায়। তো আজকের মতো এই ভিডিও থেকে এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।